সুপ্রিয় দর্শক, প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট রাত নয়টা চাটগাঁ খবর ওনারা ব্যাগুণের স্বাগত। ওনারা লোক আছে মিজান। শুরুতে জানাই দিন সংবাদের শিরোনাম।
A-levels dragging you down? H N D is your shortcut to success.
সবুজ পরিচ্ছন্ন টেকসই সমুদ্র সৈকত গরিবের সবারে আগায়ন করিব জানাইয়ে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রামের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। ঢাকা স্বেচ্ছাসেবক দল নেতার হত্যার প্রতিবাদে চট্টগ্রাম জুড়ে বিক্ষোভ মিছিল। চট্টগ্রাম সীতাকুণ্ডের সূর্য তরুণ যুব ক্লাবের আন্তঃনাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের ফাইনাল পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। বোয়ালখালীর আল হাসাইন একাডেমির শুভ উদ্বোধন। এখন বিস্তারিত।
অ্যাম্পাব ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত দুই মাসের স্পোকেন ইংলিশ কোর্স সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র আড়াই হাজার টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. Course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কক্সবাজার সি বিচে তাই বিচ ক্লিন অ্যাপ ক্যাম্পেইনে অংশ নেন চট্টগ্রামের সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক, তরুণ ও পরিবেশ কর্মীর সমুদ্র সৈকত প্লাস্টিক, পলিথিন, অন্যান্য বর্জ্য সংগ্রহ করে। মেয়র হওয়ার সবুজ পরিচ্ছন্ন টেকসই সমুদ্র সৈকত গরিবের সবার সম্মিলিতভাবে হাজ গ্রহণ করিব পরিকল্পনা সামাজিক উদ্যোগেই সমন্বয় পর্যটন কেন্দ্র কক্সবাজার পরিবেশ বান্ধব রাখিবেলায় সবার সহায়তা করারও আহ্বান জানান। চট্টগ্রাম মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী, স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। দোয়া মাহফিলত চট্টগ্রাম মহানগরী বিএনপি নেতৃবৃন্দ ও এলাকার মানুষজন অংশগ্রহণ করে। অনুষ্ঠান বক্তারা মরহুমার দীর্ঘকালীন অবদান ও সমাজসেবার কাজের কথাও স্মরণ করে।
পঁচিশ শতাংশ সময় ক্ষমতায় ছিলেন, আর পঁচাত্তর শতাংশ সময় উনি আন্দোলন করেছেন একবার স্বৈরাচারের বিরুদ্ধে, শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই, সব নেতারা এরশাদের সাথে হাত মিলিয়েছিল, বেগম খালেদা জিয়া হাত মিলাই নাই, আপোষহীন ছিলেন। আমরা দেখেছি শেখ হাসিনা হাত মিলিয়েছে। যারা আজকে ধর্মের রাজনীতি করতেছে, বিক্রি করতেছে, তারাও হাত মিলিয়ে এরশাদের সাথে নির্বাচন করছে, বেগম খালেদা জিয়া যায়নি।
ঢাকার স্বেচ্ছাসেবক দলের এক নেতার হত্যার প্রতিবাদে মহানগর জুড়িয়ে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
মিছিলে দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করে ন্যায্য বিচার ও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। তারা শান্তিপূর্ণভাবে ক্ষোভ প্রকাশ করে এবং হত্যাকারীর সর্বোচ্চ শাস্তিও দাবি করে।
অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আপনারা জানেন সেই স্বৈরাচারী পরাজিত শক্তি শেখ হাসিনার ছাত্রলীগ যুবলীগকে তারা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত নেতৃবৃন্দের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। সে অস্ত্র এখন কোথায় গেল? থানা যে লুট করা হয়েছে অস্ত্র, সে অস্ত্র কোথায় গেল? সে অস্ত্র উদ্ধার করার জন্য আমরা আমরা প্রশাসনের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু অস্ত্র উদ্ধার হচ্ছে না, সন্ত্রাসীদের হাতে এখনো অস্ত্র হয়ে গেছে, সে অস্ত্র দিয়ে তারা আজকে কিলিং মিশন শুরু করছে। আমাদের জাতীয়তাবাদী শক্তির নেতৃবৃন্দকে তারা বেছে বেছে হত্যা করার পরিকল্পনা করছে।
গণসংযোগে সন্ত্রাসীরা গুলি করেছে, এরা কারা? আজ পর্যন্ত চট্টগ্রামে এই গুলির ঘটনায় একজন সন্ত্রাসীকে প্রশাসন গ্রেপ্তার করতে পারে, প্রশাসনকে আঙুল চুটছে। আমরা যদি জাতীয়তাবাদী দলের কর্মীরা আইন হাতে তুলিনি, তাহলে আমরা প্রশাসন মানব না।
A-levels dragging you down? H N D is your shortcut to success.
এটা তো একটা পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা মনে করি। আপনারা জানেন যে একটি পরাজিত শক্তি, সে একাত্তরের এবং চব্বিশে পরাজিত শক্তি, তারা চায় না আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হোক। তারা যে কোনোভাবে যে কোনো সমস্যার সৃষ্টি করে তারা নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার জন্য তারা চক্রান্ত করতেছে। পাশাপাশি আপনারা জানেন আমাদের তারেক রহমান যেন বাংলাদেশের মাটি যেন আসতে না পারে সেই জন্য তারা অনেক চক্রান্ত করেছে। পরিশেষে প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পরে আপনারা দেখবেন তারেক রহমানের যে রিসিপশন প্রোগ্রাম ছিল সেখানে পঞ্চাশ লক্ষের উপরে লোক হয়েছে। সারা বিশ্বে এত বড় রিসিপশন কোনো নেতা পেয়েছে কিনা আমাদের জানা নেই। আর পাশাপাশি আমাদের দেশটাতে বেগম খালেদা জিয়ার খালেদা জিয়া আল্লাহর হুকুমে সে ইন্তেকাল করেছেন। তা জানা যায় যেভাবে প্রায় এক কোটির উপরে লোক লোক হয়েছে বিভিন্ন সংস্থার রিপোর্ট অনুযায়ী, সেই জানাজা হয়েছে স্মরণকালের বৃহত্তম জানাজা সারা বিশ্বের মধ্যে। তাই একটি কুচক্রী মহল যারা নির্বাচনে পরাজিত হবে তারা জানে, তারা এই বানচাল করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য পরিকল্পিতভাবে আমাদের জনপ্রিয় রাজপথের সৈনিকদেরকে তারা বেছে বেছে তারা হত্যার হত্যা করার মিশন হাতে নিয়েছেন। তারই আলোকে, তারই ধারাবাহিকতায় তারা হাদিকে হত্যা করেছে। হাদির হত্যার পরে মুসাব্বিরকে হত্যা করেছে। মুসাব্বির কোন জনতন কর্মী না, মুসাব্বির ছাত্রদল থেকে উঠে আসা রাজপথের একজন পরীক্ষিত সৈনিক। গত সতেরো বছর ঢাকার রাজপথ সে কাঁপিয়েছিল। ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সে কয়েকবার জেল কেটেছে, প্রায় দশ বছরের উপর সে জেলে ছিল। তার বিরুদ্ধে দুই শতাধিকের উপর মামলা মামলা ছিল। সেই মামলা, হামলা, নির্যাতনের সে শিকার, সে গুম হয়েছিল। আপনারা জানেন মুসাব্বির প্রায় দুই বছর গুম ছিল। গুমের পরে সে মুসাব্বির আল্লাহর রহমতে আমাদের মাঝে ফিরে এসেছে। সে মুসাব্বিরকে হত্যা করেছে। আমার সবচেয়ে খারাপ লাগছে যেদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমান আপনার জিয়ার মাজারে গিয়েছে, সেদিন মুসাব্বির আমার পিছন থেকে আমাকে ডাক দিয়ে বলছে, বুলু ভাই কেমন আছেন? পিছন থেকে তাকাই দেখি যে মুসাব্বির। সে মুসাব্বিরের সাথে বিশ বছরের আগের থেকে আমাদের সম্পর্ক।
রাজপথের সৈনিক যেহেতু, তার সাথে আমাদের বিশ বছরের সম্পর্ক। এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হয় বাংলাদেশের আইন শৃঙ্খলা কোনো অবনতি ঘটেছে, সে আইন শৃঙ্খলা কোনো উন্নতি হবে না। পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আপনারা জানেন সেই স্বৈরাচারী পরাজিত শক্তি শেখ হাসিনার ছাত্রলীগ যুবলীগকে তারা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত নেতৃবৃন্দের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। সে অস্ত্র এখন কোথায় গেল? থানা যে লুট করা হয়েছে অস্ত্র, সে অস্ত্র কোথায় গেল? সে অস্ত্র উদ্ধার করার জন্য আমরা আমরা প্রশাসনের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু অস্ত্র উদ্ধার হচ্ছে না, সন্ত্রাসীদের হাতে এখনো অস্ত্র হয়ে গেছে, সে অস্ত্র দিয়ে তারা আজকে কিলিং মিশন শুরু করছে। আমাদের জাতীয়তাবাদী শক্তির নেতৃবৃন্দকে তারা বেছে বেছে হত্যা করার পরিকল্পনা করছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই বন্ধুরা।
মাঠ আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন। ওই নির্বাচনে জননেতা জনাব এরশাদুল্লাহর গণসংযোগে সন্ত্রাসীরা গুলি করেছে। এরা কারা? আজ পর্যন্ত চট্টগ্রামে এই গুলির ঘটনায় একজন সন্ত্রাসীকে প্রশাসন গ্রেপ্তার করতে পারে, প্রশাসনকে আঙুল চুটছে। আমরা যদি জাতীয়তাবাদী দলের কর্মীরা আইন হাতে তুলিনি, তাহলে আমরা প্রশাসন মানবো না। এটা আমাদের আমাদের হুঁশিয়ারি নয়, এটা আমাদের সাধারণ বার্তা আমরা জানিয়ে দিচ্ছি। তাই আমরা বলবো, এ দেশটাকে স্বাভাবিক সাবলীলভাবে পরিচালনা করার জন্য দেশের মানুষ বিএনপির প্রতি যে আস্থা রেখেছে, সে আস্থার জায়গা থেকে আমরা এদেশের আইনের প্রতি, এদেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে আমরা শৃঙ্খলা বজায় রাখবো। শুধুমাত্র একটি দেশ গঠনে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়, সেই ত্যাগের বার্তা দিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে যে বাংলাদেশের মানুষ তাকে তিনশো ফুটে যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন ঘটিয়েছে, ইতিপূর্বে বিশ্বের ইতিহাসে কোনো স্বদেশ প্রত্যাবর্তন এভাবে ঘটেনি। আমরা সেই স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানাই এবং উপস্থিত ওই স্বদেশ প্রত্যাবর্তনে উপস্থিত সর্বসাধারণকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। আর শুধুমাত্র এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নয়, ঐতিহাসিক জানাজাকে কেন্দ্র করে একটি মহল দেশি বিশেষ ষড়যন্ত্র করিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যে সকল ষড়যন্ত্র লেপেছে, এই সকল ষড়যন্ত্র আমাদের জাতীয়তাবাদী দলের জোয়ারে ইনশাআল্লাহ ভেসে যাবে।
চট্টগ্রামের সীতাকুণ্ডের সূর্য তরুণ যুব ক্লাবের আন্তঃনাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের ফাইনাল পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। মাদক নয় মাঠে নামো, মোবাইল নয় খেলাধুলার মাধ্যমে গড় আগামী তারুণ্য, এই স্লোগানের সামনে রাখিয়ে এনে শত শত দর্শক উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে আছেন মাসুদ, প্রধান বক্তা অ্যাডভোকেট ফিরোজউদ্দিন তারেক, বিশেষ অতিথি বদরুজ্জামান ভূঁইয়া ও শামসুল আলম।
খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে বদরুজ্জামান ইয়াং।
বোয়ালখালী ফুলতলা আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে গঠিত আল হাসান একাডেমি দশই জানুয়ারি সকাল দশটা তো সকাল দশটা উদ্বোধন করা হয়। একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইদ্রিস আলমের সভাপতি অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করে কারি ওসমা বিন সুলতান, নবনিযুক্ত প্রিন্সিপাল হাফেজ মাওলানা রফিকুল ইসলাম উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। অনুষ্ঠানে কুতুব শরীফ দরবারের শাহজাদা মাওলানা জিল্লুর করিম মালিকি আল কুতুবী প্রধান অতিথি প্রধান অতিথি আছেন। দক্ষিণ চট্টগ্রামের শিক্ষার আলোয় প্রদীপ হিসেবে একাডেমির কাজ গরিবী বলে তারা আশাবাদ প্রকাশ করে এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত এবং খুবই খুশি যে রসুল পাকের যে হাদিস এবং আল্লাহর যে কোরআন, এটাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য নির্ভরযোগ্য যে একটা মাধ্যম, সে মাধ্যম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান এটা আসলে সবারই করা হয় না। তো যারা উদ্যোগ নেয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবাইকে সহযোগিতা করেন, যেহেতু সেটা আল্লাহরই কাজ, এটা রসুলের কাজ, এটা নবুয়তের কাজ। এই শিক্ষার মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ এবং হাদিস চল চলে যাবে, সেজন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন। তো সুতরাং এখানে আল হাসনাইন একাডেমি যেটা আজকে উদ্বোধন করা হয়েছে, অত্যন্ত একটা ভালো কাজ। আপনারা সবাই এটাতে যারা আশপাশে আছেন সবাই ছাত্রদেরকে, সন্তানদেরকে এখানে ভর্তি করাবেন এবং ভালোভাবে যেন লেখাপড়া হয় এটার দিকে আমি মানে ইয়া করছি, ধ্যান দিচ্ছি।
আল হাসনাইন একাডেমি বোয়ালখালীতে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠবে এই প্রত্যাশা নিয়ে আমরা যাত্রা শুরু করছি আজকে। আজকে আমরা আমরা আমাদের এখানে যে অতিথিবৃন্দ এসেছেন সবাইকে আল হাসনাইন একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং বোয়ালখালী সহ চট্টগ্রাম সহ সর্বস্তরের মানুষকে আল হাসনাইন একাডেমির প্রতি ছাত্রদের ভর্তি করানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শক, শেষ করে রাত নয়টা চারটে হবার আবারও দেখা হবে তথ্যবহুল সংবাদ লইয়ে। সেজন্য বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিএনটিভি লগে থাকবেন। ধন্যবাদ।